আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। যে নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের সংস্থাপন শাখার পক্ষ থেকে। তো এটি কিন্তু কৃষি মন্ত্রণালয় থেকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে এই বিজ্ঞপ্তিটি পরিপূর্ণ আলোচনা করবো ইনশাল্লাহ। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সকল প্রকার চাকরির নোটিফিকেশন এবং বিশেষ করে পড়ালেখার সকল প্রকার আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে শেষ থেকে শুরু করি। 13 নম্বর পদ, এখানে 13 ক্যাটাগরি পদ রয়েছে, 13টি পদ রয়েছে। 13টি পদের বিস্তারিত আজকে এখানে আলোচনা করব। তো 13 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, 11টি পদ রয়েছে। বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস, এখানে কিন্তু জাস্ট ক্লাস 5 পাশেই নিয়োগ দিচ্ছে। এরপরে হচ্ছে 12 নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা অস্থায়ী। এখানে 9300 থেকে 22,490 টাকা, এটা বেতন গ্রেড 16। এখানে একটি পদ রয়েছে। এখানে এইচএসসি পাস হতে হবে এবং বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে 20 এবং 30 শব্দের টাইপের গতি কিন্তু অত্যাবশ্যক। এখানে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন আমি শেষে কিন্তু উল্লেখ করে দিব। 11 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী, এটাও 16তম গ্রেড, একই বেতন স্কেল। এখানে 9টি পদ রয়েছে। এইচএসসি পাস এবং বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে 20 থেকে 20 শব্দ বাংলা এবং 30 শব্দ ইংরেজিতে গতি থাকা অত্যাবশ্যক বা আবশ্যক। এরপর 10 নম্বর পদটি হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী। এখানে 2টি পদ রয়েছে। কৃষিতে ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 9 নম্বর পদটি হচ্ছে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী। এখানে একটি পদ রয়েছে। এখানে একই শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে। এরপর গুদাম রক্ষক স্থায়ী, এখানে একটি পদ রয়েছে। এখানে গ্র্যাজুয়েটেড হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 7 নম্বর পদটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে এটি হচ্ছে 14তম গ্রেড। এখানে 10,200 থেকে 24,680 টাকা। এখানে 3টি পদ রয়েছে। 60 লিপিতে ইংরেজিতে যথাক্রমে 60 শব্দ এবং বাংলায় যথাক্রমে 40 শব্দ হতে হবে মিনিটে, এবং মুদ্রাক্ষরিক গতিতে ইংরেজিতে হতে হবে 30, বাংলায় হতে হবে 25 এবং এইচএসসি পাস হতে হবে। এরপর স্টোর কিপার স্থায়ী একটি পদ রয়েছে। এখানে সমমানের ডিগ্রি, স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। 12 নম্বর এখানে হচ্ছে 5 নম্বর যে পদটি হচ্ছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী, এটা হচ্ছে 14তম গ্রেড। এখানে একটি পদ রয়েছে, এখানে গ্র্যাজুয়েটেড হতে হবে। 4 নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী স্থায়ী, এখানে 3টি পদ রয়েছে, এখানে গ্র্যাজুয়েট হতে হবে। 3 নম্বর যে পদটি হচ্ছে জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, কৃষিতে ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি কৃষি অথবা কৃষি ডিপ্লোমাধারীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী 13তম গ্রেড। এখানে 4টি পদ রয়েছে। কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস বা প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা 2 বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। প্রথম যে পদটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী machine design and development section, স্থায়ী, এখানে 10টি পদ রয়েছে, 16,000 থেকে 38,640 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলতে এখানে এসএসসি পাশেই কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয় সংশ্লিষ্ট বিষয়ে কিন্তু ডিপ্লোমা লাগবে। উপসহকারী প্রকৌশলী মেশিন ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট সেকশনের উপরে ডিপ্লোমাধারী হতে হবে। এবার আমি দেখাবো কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদ 1 এবং 2 এর সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদ 3, 4, 5 এবং পদ 3 থেকে 12 পর্যন্ত যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তাদের নাম আমি উল্লেখ করব। ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, যশোর, খুলনা, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার এই সকল জেলার সুনামগঞ্জ এবং মৌলভীবাজার এই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং যে পদটি অফিস সহায়ক পদটিতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তাদের লিস্ট দেখা যাচ্ছে, তো এটা আপনারা দেখে নেবেন। এখন আমি বলবো কোন তারিখে আবেদন শুরু হবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে এখানে 9/6/2024 এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 8/7/2024। যারা আবেদনের ইচ্ছুক তারা কিন্তু bjri.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এইখানে ক্রমিক 1 পদের জন্য 558 টাকা, 2 থেকে 12 পদের জন্য 223 টাকা এবং সর্বশেষ যে পদটি রয়েছে সে পদের জন্য 13 নং পদের জন্য 112 টাকা সার্ভিস চার্জ প্রযোজ্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যারা আমার ভিডিওটি দেখলেন অবশ্যই সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।